মাওলানা শাহিনুর রহমান সাহেবের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের আগমন, Dinajpur বাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমার ভাইরা সব বসে, মেহমান চলে আসছেন, আমি আর সময় নষ্ট করবো না। যারা টাকা পয়সা দিবেন টুক করে এসে ডান পাশে বাম পাশে একটু লিখে দিয়ে যান, এক বস্তা দুই বস্তা সিমেন্ট পাঁচশো এক হাজার টাকা মা বোনরা আপনারা কাগজে লিখে পাঠাইবেন। আমি দোয়া চেয়ে নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের আগমন, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।
ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদা করব। যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে আদায় করব। ইয়া আল্লাহ, সুদ খাবো না, সুদ দিব না, সুদখোরের সাথে সম্পর্ক রাখবো না। একটা হুকুম মানবো, একটা নিষেধ ছাড়বো। এই ওয়াদা যদি পূরণ করতে পারেন, তিন দিনের মাহফিল কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরে ভাই, অস্থির হয়েও না, বসো, মুনাজাতটা করে যাও। বিদায় লগ্নে আমি কয়েকটা কথা আপনাদেরকে বলতে চাই। আপনারা এখানে বিভিন্ন দল ও মতের লোক আছেন, আছেন না? ওলামায়ে কেরাম আছেন, কেউ কওমির, কেউ আলিয়া, থাকুক, সমস্যা নাই। কথা বুঝতেছেন? তিনটা ইস্যুতে আমরা এক হয়ে যাব। কয়টা? তার প্রথমটা হচ্ছে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমরা এক হয়ে যাব। আর বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে আমরা এক হয়ে যাব। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে চক্রান্ত করে যাচ্ছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী আমার মূল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? তারা মানুষকে ধোঁকা দিতে নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়। মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়। দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারতো তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইতো? দাড়ি রাখলে মুসলমান হওয়া যায়? নাম রাখলে, টুপি লাগাইলে? ওই যে মনমোহন সিং, ও তো পাগড়ি লাগাইতো, মুসলমান না। নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে? তদ্রুপ কাদিয়ানীরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মুবাশশির আলী কবির চৌধুরী, এসব নাম রাখার দ্বারা, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজেকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল ইংরেজদের পাঁচাটা গোলাম, জাহান্নামের কুখ্যাত কুকুর। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদী জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদী সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদী মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদী জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদী সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদী মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন আপনারা? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, ডেলি স্টার, কালের কণ্ঠ, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে। পারবেন তো? আরেকটা মুসলিম সম্প্রদায় উত্তরবঙ্গে থাবা বসাইতে চায়, এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি। এদের ব্যাপারে সোচ্চার থাকবেন। খ্রিস্টান ধর্ম এটা কোনো ধর্মই না, এটা একটা সংস্কৃতি। এটা কি? মানুষকে টাকা পয়সা দিয়ে তারা খ্রিস্টান বানাচ্ছে, আপনারা সজাগ থাকবেন। আরেকটা বাতিল ফেরকা মাথা চাড়া দিছে হিজবুত তাওহীদ।
নাম শুনছেন? এটা হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান? এরা বলে নামাজ পড়তে উযু লাগে না, নামাজ হচ্ছে ব্যায়াম। বলে দাজ্জাল আবার কি আমেরিকায় দাজ্জাল, নাউজুবিল্লাহ বলবেন না? তারপর বলে ছেলে মেয়ে যদি রাজি থাকে বিয়ে ছাড়াও সম্পর্ক হইতে পারে। এরা বাংলাদেশে চক্রান্ত করে যাচ্ছে, তাদেরকেও প্রতিহত করতে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আমরা ইসকন তার মায়ের সাথে পালাইছে, তো বলতেছি বিদায় লগ্নে আমি আপনাদেরকে নিয়ে এখন মোনাজাত করছি। আমাকে কর্তৃপক্ষ বলেছে ব্যাগ যাবে, যারা পারেন মাঠ কালেকশন তো কি হবে জানি না, আপনার যথেষ্ট লোক আছেন, প্রত্যেকে ভাড়ার টাকাটা রেখে বাকি টাকাটা দিবেন মাহফিলে, পারবেন না ইনশাআল্লাহ? ভাই পকেটে হাত দেন, নিজের পকেটে, পাশের লোকের পকেটে না, ভাড়ার টাকাটা রেখে বাকি টাকাগুলো। আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার আজকের তাফসীরুল কোরআন মাহফিলে দিনের বেলা তোমার অসংখ্য বান্দা নিয়া পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি আল্লাহ, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগীর সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমার ভাইরা মাগরিব নামাজের আজান হয়ে গেছে, হাত তুলে বসে আছে, প্রত্যেকটা বান্দাকে তুমি শিশুর মতো নিষ্পাপ করে দাও। আল্লাহ তোমার বান্দারা কে কি চায় তুমি ভালো করে জানো, তুমি কবুল করে নাও। আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনদের গুনাহগুলো মাফ করে তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার হাদিয়া করে দাও। আল্লাহ আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে মাদ্রাসা তুমি কবুল ফরমাও। একটি মিনিট ছেড়ে দিলাম, মনের কথাগুলো আল্লাহর কাছে বলেন।
اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة، وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.